আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনি একটি সম্পত্তি ক্রয় করেন তাহলে কোন কোন ডকুমেন্টসগুলো আপনার বাধ্যতামূলকভাবে আপনার কাছে রাখতে হবে। অর্থাৎ আপনি যদি একটি জমির মালিক হন তাহলে অবশ্যই বাধ্যতামূলক কিছু ডকুমেন্টস, কিছু দলিলাদি আপনার কাছে থাকতে হবে। আর যদি না থাকে তাহলে কিন্তু পরবর্তীতে আপনি একটি সমস্যার সম্মুখীন হতে পারেন। তো কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন সে বিষয়টি পরবর্তীতে অন্য ভিডিওতে বলবো, কিন্তু আপনার কোন কোন দলিলাদি থাকা একান্ত প্রয়োজন এ বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, আপনি সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি সম্পত্তি ক্রয় করেন। এখন এই সম্পত্তি ক্রয় করার পরবর্তীতে দেখা যায় যে আপনার কাছে যে ডকুমেন্টসগুলো থাকা প্রয়োজন সেই ডকুমেন্টসগুলো নেই, এবং আপনি হয়তো নেক্সট টাইমে যদি এই সম্পত্তিটি হস্তান্তর করতে যান, বিক্রি করতে যান বা উইল করে দিতে যান, যাই করুন না কেন, বা আপনার কারোর সাথে যদি দিয়ে দেওয়া নেওয়া করেন, যদি এরকমটা হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার মূল ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে। কিন্তু যদি আপনার কাছে সেই দলিলগুলো না রাখেন বা সেই ডকুমেন্টসগুলো না রাখেন তাহলে কিন্তু আপনি এই সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। আপনি কিন্তু সম্পত্তিটি বিক্রয় করতে পারবেন না, আপনি কিন্তু সম্পত্তিটি কারোর সাথে দেওয়া নেওয়া করতে পারবেন না, এক্সচেঞ্জ করতে পারবেন না, এছাড়া কাউকে আপনি কিন্তু উইল করে দিতে পারবেন না। সেজন্য অবশ্যই আপনার কাছে ডকুমেন্টসগুলো থাকা একান্ত প্রয়োজন। কী কী ডকুমেন্টসগুলো থাকতে হবে একটি সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে? এই ক্ষেত্রে যদি আপনি সম্পত্তিটি নিজে ক্রয় করেন অথবা দাদা অথবা বাবা যেই ক্রয় করে থাকুক না কেন, এই দলিলগুলো কিন্তু অবশ্যই থাকা একান্ত প্রয়োজন। তার ভিতরে অন্যতম হচ্ছে দলিল। যদি আপনি একটি সম্পত্তি ক্রয় করে থাকেন তাহলে অবশ্যই একটি দলিল তৈরি হবে। আপনি যদি মিস্টার রহিমের কাছ থেকে সম্পত্তি ক্রয় করে থাকেন তাহলে আপনার সাথে রহিমের কিন্তু একটা লেনদেন হয়েছে। লেনদেন হওয়ার পরে কিন্তু আপনারা সম্পত্তি ক্রয় করেছেন। যদি আপনি রহিম সাহেবের সাথে সম্পত্তিটি ক্রয় করার জন্য প্রথমে আংশিক টাকা এবং পরবর্তীতে পূর্ণাঙ্গ টাকা পরিশোধ করেন, তাহলে আংশিক টাকা যদি পরিশোধ করে থাকেন সেক্ষেত্রে একটা বায়না দলিল হবে, এবং পরবর্তীতে যখন আপনি সম্পূর্ণ টাকা দিয়ে আপনার সম্পত্তিটি রেজিস্ট্রি করে নেবেন সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি আপনার রেজিস্টারযুক্ত এবং রেজিস্ট্রিযুক্ত কিন্তু একটি দলিল হবে, সেটি হলো সাবকবলা দলিল। এখন এই সাবকবলার দলিল কিন্তু আপনার রাখতেই হবে এবং সেই সাথে আপনি চাইলে বায়া দলিলগুলো রাখতে পারেন আপনার সিকিউরিটির জন্য। প্রিয় দর্শক, দলিল কি? দলিল হচ্ছে একটি সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য অন্যতম ডকুমেন্টস। অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে নয়, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যে কোনো সম্পত্তির মালিকানা দাবি করলেই মালিক হওয়া যায় না। মালিকানা দাবি করার পরে তাকে প্রমাণ করতে হবে যে আসলে সে সম্পত্তির মালিক। তো কিভাবে প্রমাণ করবে? প্রমাণ করার জন্য অবশ্যই একটি ডকুমেন্টসের দরকার হয়। জমির ক্ষেত্রে একটি দলিলের প্রয়োজন হয়। যদি আপনি দলিল দেখাতে পারেন তাহলে সবাই ধরে নিবে যে এই সম্পত্তির মালিক আপনি। সেকেন্ড কি লাগবে? সেকেন্ড লাগবে হচ্ছে খতিয়ান। আপনি যখন একটি সম্পত্তি ক্রয় করবেন সেই সম্পত্তির কিন্তু একটি খতিয়ান থাকবে। খতিয়ান দুই ধরনের বাংলাদেশের প্রেক্ষাপটে, একটা হচ্ছে সার্ভে সেটেলমেন্ট কর্তৃক খতিয়ান, আর একটি হচ্ছে নামজারি খতিয়ান। এখন সার্ভে সেটেলমেন্ট কর্তৃক যে খতিয়ানটি হয় সেই খতিয়ান কিন্তু অলরেডি বাংলাদেশে চারটি হয়েছে: সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান এবং সর্বশেষ বিআরএস খতিয়ান। যে খতিয়ানে আপনি অন্তর্ভুক্ত সেই খতিয়ানটি অবশ্যই রাখবেন এবং সেই সাথে পূর্বের যে খতিয়ান অর্থাৎ সিএস, এসএ, আরএস যে খতিয়ান এগুলো রাখার চেষ্টা করবেন। আর আরেকটি হচ্ছে নামজারি খতিয়ান। সম্পত্তিটি যখন আপনি ক্রয় করবেন, সম্পত্তি ক্রয় করার পরে আপনার নামজারি খতিয়ান সৃষ্টি করে আপনার কিন্তু খাজনা পরিশোধ করতে হবে। অর্থাৎ আগের যে মালিক খাজনা পরিশোধ করত সেই সম্পত্তিটি যখন আপনি ক্রয় করবেন তখন নামটাকে কিন্তু বদল করতে হবে। অর্থাৎ আপনার সম্পত্তির মালিক হয়েছেন, আগের সম্পত্তি যার নামে ছিল তার নাম বাদ দিয়ে আপনার নাম যোগ হয়েছে, এখন থেকে আপনি খাজনা দিবেন। আপনি একটি খাজনা ডিসিআর খুলে তারপরে আপনার কিন্তু খাজনা পরিশোধ করতে হবে। এজন্য আপনার সম্পত্তিটির কিন্তু নাম জারি করতে হবে। তাহলে আপনার কি লাগতেছে? দলিল লাগতেছে, খতিয়ান লাগতেছে। খতিয়ানের ভিতরে দুইটি লাগতেছে, একটি হচ্ছে মূল খতিয়ান আর একটি হচ্ছে নামজারি খতিয়ান। লাস্ট আপনার যে ডকুমেন্টসটি লাগবে সেটি হচ্ছে একটি ম্যাপ। ম্যাপ লাগবে। আপনার সম্পত্তি যেখানে রয়েছে সেখানে একটি ম্যাপ রয়েছে। ম্যাপের দৈর্ঘ্য 4, 8, 16, 32, 64 হয়ে থাকে। দীর্ঘায়ুটা ডিপেন্ড করে সম্পত্তির দীর্ঘায়ুর উপরে। আপনার যে সম্পত্তিটি আপনি ক্রয় করেছেন সেই সম্পত্তিটি কিন্তু একটি ম্যাপ তৈরি হয়েছে। ধরেন সিএস খতিয়ান যখন সার্ভে হয়েছে, যখন আরএস সার্ভে হয়েছে, যখন এসএ সার্ভে হয়েছে, যখন বিআরএস সার্ভে হয়েছে, প্রতিবারই কিন্তু একটি ম্যাপ সৃষ্টি হয়েছে। ম্যাপ পরিবর্তনও হতে পারে। যদি আপনার সম্পত্তি আগে যেভাবে ছিল, আগে যদি সম্পত্তিটি কৃষি ছিল, সেই সম্পত্তিটি যদি 30%-এর বেশি এদিক সেদিক হয়ে যায়, যেমন সেই সম্পত্তিতে যদি এখন কোনো কলকারখানা গড়ে ওঠে, তাহলে কিন্তু আপনার ম্যাপ পরিবর্তন হতে পারে। এছাড়া আগের যে ম্যাপ রয়েছে সেটি স্ক্যান করেও কিন্তু ম্যাপ তৈরি করা যেতে পারে। তা আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টস তার ভিতরে ম্যাপটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। সেই জন্য CS, SA, RS এবং BRS যে ম্যাপগুলো রয়েছে, প্রত্যেকটা সার্ভে সেটেলমেন্টের সময় একটি করে ম্যাপ তৈরি হয়, সেই ম্যাপগুলো আপনার কিছু কিন্তু লাগবে। তাহলে আপনার কি কি ডকুমেন্টস লাগতেছে? দলিল লাগতেছে, খতিয়ান লাগতেছে, আর লাগতেছে ম্যাপ। এই তিনটি ডকুমেন্টস কিন্তু লাগবেই, না হলে কিন্তু আগামীতে আপনি যে কোনো বিপদের সম্মুখীন হতে পারেন। আপনার সম্পত্তিটি কিন্তু বিক্রয়, এক্সচেঞ্জ, will, হেবা এগুলো থেকে কিন্তু আপনি বঞ্চিত হতে পারেন। হতে পারে আপনার আল্লাহ না করুক একটি খারাপ সময় যাচ্ছে, আপনি সম্পত্তিটি বিক্রি করতে চাচ্ছেন আর্থিক কষ্ট গোছানোর জন্য, কিন্তু দেখা গেল আপনার এই কাগজপত্রের জন্য আপনি সম্পত্তিটি সেল করতে পারলেন না। সেজন্য এই বিষয়ে সতর্ক থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমাকে যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।